এসআইআর করতে গিয়ে বড়সড় বিপদের সামনে পড়তে চলেছে ভারতীয় জনতা পার্টি। মতুয়াগড়ে তাদের ভাঙনের আশঙ্কা শুরু হয়েছে। একে একে মতুয়াগড়ে বিজেপি নেতারা তৃণমূল কংগ্রেসে ভিড়তে শুরু করেছেন। ইতিমধ্যেই এই মতুয়াগড়ে ভারতীয় জনতা পার্টির এক সময়ের প্রতিষ্ঠাতা নির্মল ঘোষ, তিনি একেবারে সদর বলে কয়েক হাজার মতুয়া সমর্থককে নিয়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। যে মতুয়াদের মন জয় করার জন্য শান্তনু ঠাকুরেরা এতদিন পর্যন্ত মতুয়াদের ব্যবহার করেছিলেন, সিএএ, এনআরসি, বিভিন্ন রকম আদব কায়দা তারা করেছিলেন, তার ফলেই কিন্তু ভারতীয় জনতা পার্টির আজকে মতুয়াগড়ে সংগঠন ভাঙতে শুরু করেছে। মতুয়াগড়ে সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক শুরু হয়েছে। এতদিন পর্যন্ত তারা ঠিকই ছিলেন, তারা নির্বাচনে অংশগ্রহণ করছিলেন। ভারতীয় জনতা পার্টির নেতাদের পাল্লায় পড়ে তারা যে বিপ্লব করেছিলেন, বুঝতে পেরেছেন সে বিপ্লব মাঠে মারা গেছে। তাই মতুয়াগড়ে বড়সড় আতঙ্কের সামনে পড়েছে মতুয়া সম্প্রদায়ের সাধারণ মানুষ। এই মতুয়া সম্প্রদায়ের মানুষ মূলত ভারতীয় জনতা পার্টির এক সময়ের ভোটার ছিলেন, কিন্তু তারা আস্তে আস্তে ভারতীয় জনতা পার্টি থেকে আবারও তৃণমূল কংগ্রেসে ফিরতে শুরু করেছেন। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের প্রতিবেদনটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখবেন। প্রতিটি মূল্যবান মতামতের উপযুক্ত জবাব দেবার চেষ্টা করব। যে কথা বলছিলাম, এই এসআই এসআইআরকে নিয়ে তৃণমূল কংগ্রেস কিন্তু রাজনৈতিকভাবে প্রস্তুত। অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর নিয়ে বিরোধিতা করছেন না, তারা বিরোধিতা করছেন মাত্র কয়েক মাসে কিভাবে এসআইআর করে আগামী মার্চ এপ্রিল মাসে নির্বাচন করা সম্ভব পশ্চিমবঙ্গে, তা নিয়েই তারা প্রশ্ন করছেন। এর মধ্যে কি ভারতীয় জনতা পার্টির কোনো গোপন অভিসন্ধি রয়েছে? তারা কি এই মাত্র অল্প সময় এসআইআর করতে যেয়ে নির্বাচনের সময়কে অতিক্রম করিয়ে দিয়ে রাষ্ট্রপতি শাসন করেই ভোট করতে চান?
যদি তা চান তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেসের আসন কিন্তু কমবে না। বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকরা ইতিমধ্যেই জানিয়েছেন যে যদি শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার এবং শমীক ভট্টাচার্যদের এটা রাজনৈতিক চাল হয়, তাহলে কিন্তু তারা ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বড়সড় বিপদের সামনে পড়বেন। তৃণমূল কংগ্রেস পথে নামতে চলেছে। নভেম্বর মাসের দু তারিখ অথবা এগারো তারিখ তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় কলকাতাতে একটি জনসভা করবেন। সেখানে উপস্থিত থাকতে পারেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল কংগ্রেস এসআইআর এর বিরোধিতা করছেন বেশ কয়েকটি কারণে। তারা বলছেন ভোটার লিস্টকে যাতে আরও সংঘবদ্ধ করা যায়, তার ডিজিটাল মাধ্যমে সাধারণ মানুষ দেখতে পারে, তার জন্য ব্যবস্থা করতে হবে। বিএলওদের উপযুক্ত ব্যবস্থা করতে হবে, তাদের উপযুক্ত পরিকাঠামো তৈরি করে দিতে হবে এবং তার সাথে সাথে তাদের যে দাবি যাতে আধার কার্ডকে সংযুক্তিকরণ করা হয়, যাতে ভারতীয় জনতা পার্টি এই বিএলওদের যেভাবে পরিচালনা করার চেষ্টা করছেন তাতে কিন্তু তৃণমূল কংগ্রেস তীব্র বিরোধিতা করছেন। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে যে এসআইআর হোক, জনসমীক্ষা হোক, বৈধ ভোটার ভোটার তালিকায় আসুক, কিন্তু একটিও বৈধ ভোটার যদি ভোটার লিস্ট থেকে বাদ যায় তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেস আবারও বড়সড় আন্দোলন করবেন, তারা কিন্তু ইলেকশন কমিশন অভিযান করবেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় আগামী দুই বা এগারোই নভেম্বর তিনি একটি জনসভা করবেন, সেখানে তাদের যে দলের অবস্থান তারা স্পষ্ট করবেন। কিন্তু ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেস এসআইআর নিয়ে অত্যন্ত সংঘবদ্ধ তাদের প্রক্রিয়া শুরু করে দিয়েছেন। প্রতিটি ব্লু বুথ লেভেল অফিসারদের সঙ্গে তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা এখন কিন্তু ঘোরাঘুরি করছেন। তারা দেখছেন যে ঠিকমতোভাবে যে এগারোটি ডকুমেন্টসের কথা বলা হয়েছে, সুপ্রিম কোর্টের নির্দেশে যা বারো হয়েছে সেই বারোটি ডকুমেন্টসকে ফলো করা হচ্ছে কিনা এবং বিএলওরা ঠিকমতো ইলেকশন কমিশনের যে ওয়েবসাইট আছে সেখানে ঠিকমতো জমা করছেন কিনা বা সেগুলো আপলোড করছেন কিনা। যদি দায়সারাভাবে বিএলওরা এই কাজ করেন তাহলে কিন্তু বৈধ ভোটার বহু বাদ যেতে পারে, যা কিন্তু আমরা বিহারে লক্ষ্য করেছি যে নির্বাচন কমিশন যে কথা বলছেন যে এক মাসের মধ্যে একটি বাড়িতে এই বিএলওরা প্রায় তিনবার যাবেন, যদি একটি বুথে বা একটি ওয়ার্ডে এগারোশো থেকে বারোশো ভোটার থাকেন, তাহলে একটি বিএলওকে কিভাবে এক মাসের মধ্যে এই কাজ প্রতিটি বাড়িতে তিনবার করে গিয়ে করা সম্ভব, তার বাস্তবসম্মত ধারণা কিন্তু এই ইলেকশন কমিশনেরও নেই। তাই তারা এইভাবে কথাবার্তা বলছেন। তবে ইলেকশন কমিশনের এই এসআইআর নিয়ে বিহারের যে ঘটনা তারা ঘটিয়েছেন, তার প্রতিবাদে বিভিন্ন রাজনৈতিক দল ইতিমধ্যে সুপ্রিম কোর্টে গেছেন। তার আইনগত বিষয় নিয়ে খুব একটা বেশি মন্তব্য করব না। তৃণমূল কংগ্রেস নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিষ্কার করে জানিয়েছেন, যদি রাজনৈতিক সুকৌশল করে এক কোটি ভোটারকেও ভারতীয় জনতা পার্টি এসআইআর এর মাধ্যমে বাদ দেয়, তৃণমূল কংগ্রেসের আসন যা রয়েছে তার থেকে একটি আসন বাড়বে। অভিষেক বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই বলেছেন, ভারতীয় জনতা পার্টি যে ধর্মীয় বিভাজন করেছেন, যে রাজনৈতিক রণকৌশলগুলো করেছেন, তা তারা ধরতে পেরেছেন। আগামী নির্বাচনে তাদের আসন পঞ্চাশের নিচে থাকবে, তাতেই যথেষ্ট দুশ্চিন্তায় পড়েছেন ভারতীয় জনতা পার্টির নেতারা। যে মতুয়াগড়কে একসময় ভারতীয় জনতা পার্টির রাজনৈতিক ভিত্তিভূমি বলে দেখা হতো, সেখানেও কিন্তু ভারতীয় জনতা পার্টি যথেষ্ট দুশ্চিন্তায় রয়েছেন। মতুয়াগড়ে আতঙ্কে থরহরি কম্পন, কারণ মতুয়াদের মন জয় করার জন্যই এই এসআইআরকে আনার চেষ্টা করেছিল ভারতীয় জনতা পার্টি। সেই মতুয়া সম্প্রদায়ের মানুষ কিন্তু চাইছেন যে পুরনো যে ভোটার লিস্ট রয়েছে এবং তাদের যে বৈধ আধার কার্ড রয়েছে তা দিয়েই যাতে ভোটার লিস্টে নাম তোলা হয়। যদি না হয় তাহলে মতুয়াদের ভালো করতে যে ভারতীয় জনতা পার্টি সবচেয়ে বেশি মতুয়া ভোটই হারাবেন, কারণ মতুয়াদের নাম সবচেয়ে বেশি বাদ যাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও যারা বাংলাদেশ থেকে বিপথে এ রাজ্যে প্রবেশ করেছেন তাদের নাম হয়তো বাদ যাবে, তাতে তৃণমূল কংগ্রেসের খুব একটা রাজনৈতিক ক্ষতি হবে না। তবে লোকসভা ভোটের সঙ্গে বিধানসভা ভোটের চার থেকে পাঁচ শতাংশ হাইক হয় বিধানসভাতে, সেখানে কিন্তু রাজ্যের শাসক দলের পক্ষেই ভোট পড়ে। অর্থাৎ লোকসভায় যে পরিমাণ ভোট ভারতীয় জনতা পার্টি পেয়েছে তা থেকে যদি চার শতাংশ ভোট তাদের কমে, তাহলে তাদের আসন সংখ্যা পঞ্চাশের নিচে যাবে। একটা হচ্ছে সাধারণ রাজনৈতিক অঙ্ক। শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদাররা বা শমীক ভট্টাচার্যরা যতই ভাবুন এসআইআর করে শুধু সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের মানুষের নাম বাদ দেবেন, তাহলে তারা ভুল করছেন। কারণ মুসলিম সম্প্রদায়ের মানুষের কাছে কিন্তু অনেক হিন্দু পরিবারের চেয়েও তাদের কাছে সঠিক ডকুমেন্টস অনেক আগে থেকেই রয়েছে। সেই জায়গাতে ভারতীয় জনতা পার্টি মতুয়া মন জয় করতে যেয়ে মতুয়াদের বিরুদ্ধেই কিন্তু পা ফেলে দিয়েছেন। কারণ এসআইআরে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবেন এই মতুয়া সম্প্রদায়ের মানুষ। তৃণমূল কংগ্রেসের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিষ্কার করে জানিয়েছেন, একুশের নির্বাচনেও ষড়যন্ত্র হয়েছে, ছাব্বিশের বিধানসভা নির্বাচনেও ষড়যন্ত্র শুরু হয়েছে। ইতিমধ্যেই ইডি সিবিআই এতদিন পর্যন্ত ভাত ঘুমেছিলেন, তারাও কিন্তু ঘুম থেকে উঠেছেন। এখন প্রতিদিনই সকালে ইডি সিবিআইয়ের অফিসারদের বেরোতে হচ্ছে। তাদের মন চাইছে না, কিন্তু তাদের রাজনৈতিক প্রভুরা যেরকম নির্দেশ দেবেন, যে নেতার বাড়িতে যাওয়ার নির্দেশ দেবেন, সেখানে তারা যেতে বাধ্য হবেন। তাই ভারতীয় জনতা পার্টি মতুয়াগড়ে যে পরিমাণ বিপদে পড়তে চলেছে, মতুয়াগড়ে যেভাবে ভারতীয় জনতা পার্টিতে ভাঙন ধরেছে, তাতেই কিন্তু সিঁদুরে মেঘ দেখতে শুরু করেছেন ভারতীয় জনতা পার্টির নেতারা। এছাড়াও তৃণমূল কংগ্রেসের যে বিজয়া সম্মেলনী হচ্ছে, সেখানে কিন্তু হাজারে হাজারে ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থক নেতা তারা তৃণমূল কংগ্রেসে ফিরছেন। তৃণমূল কংগ্রেস ইতিমধ্যেই বলেছেন যে তাদের বিজয়া সম্মিলনী আর ভারতীয় জনতা পার্টির বিসর্জন একসাথেই কিন্তু হতে শুরু হয়েছে। ছাব্বিশের বিধানসভা নির্বাচন যখন শুরু হবে তখন কিন্তু ভারতীয় জনতা পার্টির এ রাজ্যের পার্টি অফিসে বাতি দেবার মতো কেউ থাকবে না বলে তৃণমূল কংগ্রেস দাবি করছেন। সেই জায়গাতে মতুয়াগড়ে ভারতীয় জনতা পার্টি কিন্তু আগামী দিনে বড়সড় বিপদে পড়বেন। নির্মল ঘোষের মতো প্রতিষ্ঠিত ভারতীয় জনতা পার্টির নেতারা তারা তৃণমূল কংগ্রেসে দলে দলে ফিরবেন। তাই মতুয়াগড়ে ভারতীয় জনতা পার্টি যে আতঙ্ক সৃষ্টি করছেন তার থেকে তারা কিভাবে বাঁচবেন সেটাই এখন দেখার। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে গ্রাউন্ড জিরো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখবেন।